ঢাকার এইবারে যে স্কোয়াডটা বানানো হয়েছে সেটা কি আসলে চ্যাম্পিয়ন ম্যাটেরিয়াল নাকি ঢাকার এই স্কোয়াডটা ওভারহাইপড? ঢাকা কি সত্যিই পারবে এবারে যে স্কোয়াডটা বানিয়েছে সেটা নিয়ে তারা চ্যাম্পিয়ন হতে, নাকি মাঠের পারফরমেন্সে কোথাও গিয়ে তারা স্ট্রাগল করতে পারে? এই স্কোয়াডের ভেতরে কি কোনো জায়গায় কোনো ল্যাকিংস রয়েছে? এই স্কোয়াডটা কি ব্যালেন্সড হয়েছে? সেটা নিয়ে কিন্তু আজকের এই আলোচনা। কারণ BPL 2026-এর অকশন শেষে আমি এক একটা টিম নিয়ে স্কোয়াড অ্যানালাইসিস করছি, ইতিমধ্যে রংপুরকে নিয়ে করেছি, নোয়াখালীকে নিয়ে করেছি। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডটা কেমন হয়েছে এবং তাদের স্ট্রেংথ কোথায়, তাদের উইকনেস কোথায়, তাদের কি প্লেয়ার্স কারা কারা হতে পারে, এইটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা করব। So without further ado let's get started. Dhaka ক্যাপিটালসের স্কোয়াডটা কেমন হলো? যদি স্কোয়াডটা নিয়ে বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে কারা রয়েছেন, প্রথমে আসবে হচ্ছে সাইফ হাসানের নাম। সাইফ হাসানকে কিন্তু তারা ডিরেক্ট সাইনিং করেছিল অকশনের আগেই, এবং তারপরে রয়েছেন অ্যালেক্স হেলস, তাকেও কিন্তু ডিরেক্ট সাইনিং করানো হয়েছিল। উসমান খান পাকিস্তানের, তাকেও কিন্তু ডিরেক্ট সাইনিং করানো হয়েছিল। সাথে আমরা দেখতে পাবো লোকাল হিরো সাব্বির রহমান, তারপরে রয়েছেন নাসির হোসেন, এরপর আমরা যদি দেখি শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মিঠুন, তারপরে রয়েছেন ইরফান শুক্কুর এবং আরেকজন কিন্তু রয়েছেন যিনি কিনা আফগানিস্তানের ইয়াংস্টার জুবায়েদ আকবরী। সাথে আমি যদি আসি বোলিং ডিপার্টমেন্টে, ফার্স্টে আমি পেস ডিপার্টমেন্টটা নিয়ে কথা বলবো। সেখানে কিন্তু তাসকিন আহমেদকে রাখা হয়েছে। তাসকিন আহমেদকে তারা কিন্তু ঢাকা ডিরেক্ট সাইনিং করিয়েছে এবং সাথে মারুফ মৃধাকে রয়েছে। স্পিনার যারা রয়েছেন তারা হচ্ছেন তাইজুল ইসলাম, লোকাল পিক রয়েছেন দুইজন, একজন হচ্ছে জায়েদুল্লাহ আর একজন হচ্ছে মইনুল ইসলাম। অলরাউন্ডার কারা কারা রয়েছেন? অলরাউন্ডার রয়েছেন কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন, 68 লাখ টাকা দিয়ে কিন্তু এই অকশন থেকে মোহাম্মদ সাইফুদ্দিনকে পিক করেছে এই Dhaka Capitals. সো সাইফুদ্দিন সেখানে আসলে ঢাকার হয়ে কি ইম্প্যাক্টটুকু রাখতে পারেন, কারণ সাইফুদ্দিন কিন্তু পরীক্ষিত পারফর্মার, আমাদের ন্যাশনাল টিমে তিনি খেলছেন, বাট ন্যাশনাল টিমের হয়তোবা ওই রকম অর্থে তার ইনজুরি থেকে ফেরার পর থেকে সেরকম রিমার্কেবল কোনো পারফরমেন্স দেখতে না পেলেও আয়ারল্যান্ডের সাথে কিন্তু সেকেন্ড টি-20টাতে সাইফুদ্দিনের সেই 7 বলে 17 রানের কারণে কিন্তু ম্যাচটা আমরা জিততে পেরেছিলাম, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সো সাইফুদ্দিন ঢাকা ক্যাপিটালসের হয়ে কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারেন সেটা কিন্তু এবারে দেখার বিষয় থাকবে। সাথে রয়েছেন শ্রীলঙ্কান ভেটারান অলরাউন্ডার যিনি হচ্ছেন দাসুন শানাকা, তারপরে রয়েছেন বাংলাদেশের লোকাল ইয়াং ট্যালেন্ট তোফায়েল আহমেদ, রয়েছেন ব্যাটিংয়ে আবদুল্লাহ আল মামুন এবং লেটলি তারা কিন্তু অকশনের পরে গিয়ে সাইন করেছে ডিরেক্ট, তিনি হচ্ছেন ইমাদ ওয়াসিম, পাকিস্তানের veteran allrounder, left arm orthodox এবং ব্যাটিংও তিনি কিন্তু তার রোলটা ভালো প্লে করতে পারেন। সো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের যদি বলি স্কোয়াডটা তারা যা বানিয়েছে এবারের বিপিএলের জন্য। এইখানে একটা জিনিস মেনশন করে রাখতে চাই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা কমেন্ট করছেন যে অমুককে নেওয়া হয়েছে, তারপরে তমুককে নেওয়া হয়েছে। বেসিক্যালি এই ভিডিওটা যতক্ষণে রেকর্ড করছি ততক্ষণে কিন্তু অকশনের বাইরে থেকে এখন পর্যন্ত শুধুমাত্র Dhaka Capitals ইমাদ ওয়াসিমের নাম ডিক্লেয়ার করেছে বা অ্যানাউন্স করেছে। সো অবভিয়াসলি বিপিএল শুরুতে এখনও অনেক দেরি আছে, 26 তারিখ থেকে ফার্স্ট ম্যাচটা শুরু হবে। সো বিপিএলের আগে এবং মাঝে মাঝে যেহেতু আপনার অনেক প্লেয়ারের অ্যাভেলেবিলিটি থাকে না, অনেক প্লেয়ারকে পাওয়া যায় না টাইম মতন, সো দেখা যাবে যে প্লেয়ার কোনো ফেজে আসছেন, কোনো ফেজে আবার কেউ চলে যাচ্ছেন। সো এটা সুইচ হতে থাকবে। বেসিক্যালি এই অকশন থেকে যে স্কোয়াডটা বানানো হয়েছে এবং তারপরে এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত যাকে যাকে নেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু স্কোয়াডটা আপনাদের সাথে পরিচয় করে দিলাম। এবং এই স্কোয়াডটা অ্যানালাইসিস করার ভেতরেই কিন্তু আমি আপনাদের সাথে এই স্কোয়াডের স্ট্রেংথ নিয়ে এবং উইকনেস নিয়ে এবং অপরচুনিটিস নিয়ে আলোচনা করব। তার আগে আমি যদি আপনাদেরকে নিয়ে আপনাদের সাথে একটা ইমাজিনারি প্লেইং ইলেভেন সাজাই এই স্কোয়াড থেকে, তাহলে সেটা কেমন হতে পারে এবং সেইটা দেখলে কিছুটা হলেও আমরা আইডিয়া পাবো যে মাঠে আসলে কোন 11 জন বা প্রবাবল কোন 11 জন খেলতে পারে, এবং তার ভিত্তিতে কিন্তু আমরা একটা আইডিয়া পাবো যে ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডটার স্ট্রেংথ কতটুকু। প্রথমে যদি বলি, ওপেনিংয়ে এখানে সাইফ হাসান ফর শিওর খেলবেন। সাইফ হাসান যদিও নাকি ন্যাশনাল টিমে যখন খেলেন তিনি ওপেনিংয়ে খেলেছেন, 4 নম্বরে খেলেছেন, 3 নম্বরে খেলেছেন, কিন্তু আমার মনে হয় যে যেহেতু আপনার এটা লোকাল টুর্নামেন্ট বা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হবে, সেখানে কিন্তু সাইফ হাসানকে তারা ওপেনিং করাবে, সাথে অ্যালেক্স হেলস ওপেনিং করবে। সো এখানে কিন্তু একটা ফায়ার পাওয়ার দেখা যাচ্ছে, কারণ দুইজনই কিন্তু খুব ভালো combination. Alex Hales IL T20 খেলা হচ্ছে, সেখানে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। সাইফ হাসান কিন্তু গত একটা বছর তার স্বপ্নের মতন কাটছে। সো ঢাকা ক্যাপিটালসের ওপেনিংয়ে সাইফ হাসানের সাথে অ্যালেক্স হেলসকে দেখতে পাচ্ছি আমি। আমি যদি তার সাথে যাই তাহলে 3 নম্বরে আমি বলবো যে এখানে উসমান খানকে খেলানো হবে। 4 নম্বরে এখানে আসবে আমার কাছে মনে হয় যে খুব সম্ভবত 4 নম্বরে খেলানো হবে। 5 নম্বরে আমি বলবো যে তারা শামীম পাটোয়ারিকে খেলাবেন। 6 নম্বরে কি আসবেন? এখানে কিন্তু ঢাকা ক্যাপিটালসের একটা ট্রিকি জিনিস রয়েছে, কারণ এই 6 নম্বরে খেলার জন্য কিন্তু কয়েকজন প্লেয়ার রয়েছেন। সো আমার কাছে মনে হয় যে 6 নম্বরে আসলে খেলানো হবে দাসুন শানাকাকে, 7 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিনকে, 8 নম্বরে ইমাদ ওয়াসিমকে, 9 নম্বরে সেখানে আসবে হচ্ছে তাসকিন আহমেদ, 10 নম্বরে মারুফ মৃধা এবং 11 নম্বরে তাইজুল ইসলাম। আপনারা কি আমার সাথে একমত কিনা এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এখানে কিন্তু বাদ পড়ছেন কে কে দেখেন প্লেইং ইলেভেনে। আমি আমার মতন করে যদি বলি তাহলে নাসির হোসেনকে বসে থাকতে হচ্ছে, মোহাম্মদ মিঠুনকে বসে থাকতে হবে। সো এই স্কোয়াডটা যদি বলি তাহলে কিন্তু খুব ইজিলি বলা যায় যে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং ডেপথটা কিন্তু ভালো রয়েছে, কারণ আপনি যখন দেখবেন যে 4 নম্বর পর্যন্ত বা 5 নম্বর পর্যন্ত আপনার হচ্ছে ভালো প্রপার ব্যাটার রয়েছেন, তারপরে কিন্তু 6, 7, 8 তিনটা অলরাউন্ডার রয়েছে এই টিমে। পেস ডিপার্টমেন্টে কিন্তু তাসকিন আহমেদ বিপিএলের all through he is a very good performer. Unlucky Taskin Ahmed সবসময় থাকেন, কারণ তিনি দেখা যান যে সবসময় একটা বাজে বা খারাপ টিমে পড়েন। এবারে ঢাকা ক্যাপিটালসে তিনি খেলবেন, দেখা যাক যে তাসকিন আহমেদ এবার কীরকম পারফর্ম করেন। তার সাথে কিন্তু মারুফ মৃধা এবং তাইজুলকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। তাইজুল যদিও নাকি আমাদের টেস্টের মেইন বলার, বাট আমার কাছে মনে হয় যে তাইজুল ঢাকা ক্যাপিটালসের এইবারের এই ক্যাম্পেইনে কিন্তু অনেক বড় একটা রোল প্লে করবে। তাইজুলের সাথে ইমাদ ওয়াসিম থাকছেন স্পিনে, সাথে আমি যদি বলি পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দাসুন শানাকা, মোহাম্মদ সাইফুদ্দিন। পুরোটুকু মিলিয়ে কিন্তু বলাই যায় যে ঢাকা ক্যাপিটালসের বেস্ট 11 বা যেই 11টা আমি বানালাম সেটা কিন্তু খুবই কম্প্যাক্ট একটা 11 হয়েছে, ফাইট দেওয়ার মতন 11 হয়েছে, যেখান থেকে কিন্তু Dhaka Capitals যে কোনো দিন অন আ গিভেন ডে তাদের ব্যাটারদের এবং বোলারদের পারফরমেন্স ভালো হলে যে কোনো টিমের জন্য কিন্তু ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্সটা থ্রেট হয়ে যেতে পারে। তাহলে এখন সরাসরি চলে যাব ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথের জায়গাটাতে। ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথ কোথায় কোথায়? আমার কাছে মনে হয় ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথ দুইটা জায়গায়। আমার কাছে মনে হয় যে ঢাকা ক্যাপিটালসের খুবই বড় একটা এক্সপেরিয়েন্সড ব্যাটিং লাইন আপ রয়েছে, ডিপ ব্যাটিং লাইন আপ রয়েছে। সো ঢাকা ক্যাপিটালসের ব্যাটিংটাকে আমি বলবো ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথ। ব্যাটিংটা দেখেন আপনি 1 থেকে 8 নম্বর পর্যন্ত ব্যাটিং রয়েছে। সো ব্যাটিংয়ের ডেপথ যেরকম আপনি দেখবেন যে ঢাকা ক্যাপিটালসের এই স্কোয়াডটাতে কিন্তু তারুণ্যের থেকে অভিজ্ঞতার দিকে তারা বেশি নজর দিয়েছে। সো এখানে এক্সপেরিয়েন্সড ক্যাম্পেনাররা বেশি রয়েছেন বা ব্যাটাররা বেশি রয়েছেন। এবং সেকেন্ড যে পয়েন্ট আমি বলবো ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথ, সেটা হচ্ছে অলরাউন্ডার কিন্তু রয়েছে, কোয়ালিটি অলরাউন্ডার রয়েছে। এক্সপেরিয়েন্সড এবং কোয়ালিটি দুইটা সংমিশ্রণে কিন্তু অলরাউন্ডার ঢাকা ক্যাপিটালসের। আপনি দেখেন শামীম পাটোয়ারি, তিনি কিন্তু অফ স্পিন বল করতে পারেন, সো তিনি 5 নম্বর ব্যাট করবেন। 6 নম্বরে যদি বলি দাসুন শানাকা, তিনি কিন্তু শ্রীলঙ্কার টিমে এখন পর্যন্ত তিনি যেমন স্লগিং করতে পারেন, বিগ শটস খেলতে পারেন, সাথে তার স্লোয়ার বা সেই রাইট আর্ম ফার্স্ট মিডিয়ামে কিন্তু তিনি ভালো ব্রেক থ্রু এনে দিতে পারেন বা উইকেট টেকিং বলার কিন্তু দাসুন শানাকা, সাথে কিন্তু আমাদের মোহাম্মদ সাইফুদ্দিন এবং সাথে কিন্তু ইমাদ ওয়াসিম। এখন তিনি পাকিস্তান ন্যাশনাল টিমে না খেললেও সারা ওয়ার্ল্ডেরই সমস্ত ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলছেন, তিনি কিন্তু ফ্র্যাঞ্চাইজি ম্যাটেরিয়াল। সো ইমাদ ওয়াসিমকে নিয়েও কিন্তু নতুন করে বলার কিছু নেই। সো দেখেন চারটা অলরাউন্ডার রয়েছে এই ঢাকা ক্যাপিটালসের প্লেইং ইলেভেনের ভিতরে, which is their strength. আসবো এবার উইকনেসে। যদি আমি আপনাদের সাথে একটু মতের এখানে অমিল হতেও পারে আমার, কারণ হচ্ছে আমি বলবো যে ঢাকা ক্যাপিটালসের উইকনেস আমি দেখছি ল্যাক অফ কোয়ালিটি স্পিনার্স। দেখেন তাইজুল ইসলাম রয়েছেন বা সাথে ইমাদ ওয়াসিম রয়েছেন, বাট কোয়ালিটি স্পিনার আমরা যেটা রংপুর রাইডার্সের স্কোয়াডে দেখেছি, they have got bunch of quality spinners. আপনার যে কোনো চারজন রয়েছেন, যে কোনো কেউই on a given day single handedly কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতন কোয়ালিটি স্পিন রয়েছে। তাইজুল ইসলাম তিনি কি টি-20তে কতটুকু আসলে পারফর্ম করবেন বা করলেও আমি যদি ধরি যে তাইজুল একজন কোয়ালিটি স্পিনার, কিন্তু এছাড়া আপনি কি কোনো বড় নাম এখানে দেখছেন স্পিন ডিপার্টমেন্টে? I am quite sure যে তারা সামনে বিপিএলের শুরুতে বা বিপিএলের কোনো একটা স্টেজে অবভিয়াসলি কোনো স্পিনারকে তারা আনবেন, কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে স্কোয়াডের ভেতরে আমি কিন্তু কোনো কোয়ালিটি স্পিনার দেখতে পাচ্ছি না বা ব্যাকআপ স্পিনার হিসেবেও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। যদি বলি অপরচুনিটিসের কথা, তাহলে কিন্তু 6টা দল খেলবে, তার ভিতরে 4টা দল কোয়ালিফাই করবে প্লে অফ খেলার জন্য। সেই 4টা দলের ভেতরে কি Dhaka Capitals থাকবে? হ্যাঁ, ঢাকা ক্যাপিটালসকে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে যেই 6টা দল খেলছে, যদিও একটা দলের মালিকানার সমস্যা, টাকা পয়সার সমস্যা, ব্যাংক গ্যারান্টি দেয়নি, সেই দলটা এখন পর্যন্ত আজকে এসেও কিন্তু নিশ্চিত না যে তারা বিপিএলে পার্টিসিপেট করতে পারছে কি পারছে না, সেই দলটা থাকবে কি থাকবে না। তারপরেও ধরে নেই যে 6টা দল খেলছে তার ভেতরে 4টা দল যে প্লে অফ খেলবে তার ভেতরে Dhaka Capitals থাকবে কিনা। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে Dhaka Capitals প্লে অফের জন্য কোয়ালিফাই করবে। কি প্লেয়ার বা এক্স ফ্যাক্টর কারা হতে পারেন? এখানে আমি দুইজন প্লেয়ারকে পিক করব। আমার কি প্লেয়ার হবেন ফার্স্টে সাইফ হাসান এবং সেকেন্ড হবে তাসকিন আহমেদ। সাইফ হাসানকে কেন রাখলাম? কারণ দেখেন সাইফ হাসান যেই ফর্মে রয়েছেন তিনি, সেইখানে সাইফ হাসান যেহেতু লোকাল প্লেয়ার এবং ডিরেক্ট সাইন করা হয়েছে সাইফ হাসানকে, সাইফ হাসানের উপরে সেই ভরসাটা Dhaka Capitals রাখছে। আমি মনে করি যে সাইফ হাসান যদি কনসিস্টেন্টলি এভরি ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে একটা ভালো স্টার্ট এনে দিতে পারেন, তাহলে তাদের এই ক্যাম্পেইনটাকে অনেক বেশি কিন্তু হেল্প করবে সাইফ হাসানের ব্যাটিং। এবং আমার কাছে মনে হয় ঢাকা ক্যাপিটালসের ভালো করার জন্য সাইফ হাসানের ব্যাটিংটা ভেরি ইম্পর্টেন্ট, সাথে তাসকিন আহমেদের ফর্মে থাকাটা, তাসকিন আহমেদকে ইনজুরি থেকে ফ্রি থেকে ফিট থাকা এবং তাসকিনকে রিদমে থেকে বল করে যাওয়া, তাসকিনকে উইকেট নেওয়া বা তাসকিনকে ঢাকা ক্যাপিটালসের হয়ে যে কোনো অপোনেন্টকে আউটপ্লে করে দেওয়া। সো তাসকিন এবং সাইফ হাসান থাকবে আমার ঢাকা ক্যাপিটালসের কি প্লেয়ার বা এক্স ফ্যাক্টর। সো ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডটা নিয়ে আলোচনা করলাম। ঢাকাবাসী আপনারা জানাবেন যে আপনারা কি আমার সাথে একমত কিনা, Dhaka Capitals কীরকম পারফর্ম করবে। এবং ঢাকাবাসী আপনাদের কাছে কিন্তু অনুরোধ থাকবে যে আপনারা আমার সাথে ঢাকা ক্যাপিটালসের জন্য চিয়ার আপ করবেন এবং সাথে আমার এই চ্যানেলটাকে কিন্তু আপনারা যারা যারা নাকি দেখছেন তারা প্লিজ আমার সাথে থেকে আমাকেও সাপোর্ট করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা নাকি আমাকে নতুন দেখছেন তাদের কাছে it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।